অবশেষে এই প্রথম বিএনপির বিরাট পরাজয়। বাংলাদেশের রাজনীতিতে বিএনপির বিদায় ঘন্টা বেজে গেছে। দর্শক, কুয়েটের উপাচার্য ও সহ উপাচার্যের পদত্যাগ, এই বিষয়টা, এটা পদত্যাগ না, এটা হচ্ছে কুয়েটের উপাচার্যকে, ভিসিকে পাছায় লাথি দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। এখন কুয়েটে কি ঘটেছে বা এটা ইন্টারনাল, আমি সেই বিশ্লেষণে যাচ্ছি না। এটা রাজনৈতিক ব্যাখ্যা হচ্ছে বিএনপি পাঁচ অগস্টের পরে প্রথম কঠিন ধরা খেয়েছে। বিএনপি যাকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করেছিল তিনি ধরা খেয়েছেন। এর মাধ্যমে প্রমাণিত হলো যে বিএনপি বাংলাদেশে এখন কাউকে রক্ষা করতে পারে না। বিএনপির কথায় এখন আর তেমন কিছু হয় না। বিএনপির কথা থানা পুলিশ শোনে না, বিএনপির কথা সরকারও শোনে না। জনগণ যদি বিএনপির কোনো পান্ডার বিরুদ্ধে দাঁড়ায়, সেই পান্ডা আর টিকতে পারে না, তাকে চলে যেতে হয়। বিএনপির এই দালাল কুয়েটের ভিসি ডক্টর মাসুদ, আমি যাকে বলি মাসুদ্দা, কারণ কতটা খারাপ হলে বহিরাগত বিএনপি সন্ত্রাসীদের ক্যাম্পাসের ভিতরে ডেকে এনে পুলিশ এবং সেনাবাহিনীকে ঢুকতে না দিয়ে শিক্ষার্থীদেরকে কোপাতে সহায়তা করতে পারেন, এই মাসুদ্দাই কাজ করেছে। তো ভেবেছিল যে আমি বিএনপি করি, আমাকে সরাবে কে? এবং সর্বশেষ বলেছিল পদত্যাগ করব না, এবং শিক্ষক সমিতিও তার পক্ষে দাঁড়িয়েছিল। কই কি হয়েছে? লাথি দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে না? অনেক গুজব প্রচার করা হয়েছে যে ভিসি নিয়োগের আগে সাঁইত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছিল, এখন এত টাকার এত টাকা দিয়েছেন, এখন চলে যাবেন। আচ্ছা, যারা বলছে সাঁইত্রিশ কোটি টাকার লেনদেন, এই সাঁইত্রিশ কোটি টাকা তাহলে কে খেয়েছে এটা তো তাদের জানার কথা, তাই না? সাঁইত্রিশ কোটি টাকার খবর যদি আপনি জানেন তাহলে কে কাকে দিয়েছে এটা তো জানার কথা, এটা বলেন না কেন? মানে এটা ভুয়া কথা। জনগণের বিজয় হয়েছে, এটা বাংলাদেশের জন্য একটা চমৎকার নজির। এই বাংলাদেশে আকাম করলে সে বিএনপি হোক আর জামাত হোক কেউ টিকতে পারবে না। সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করে তাকে খেয়ে দিতে পারে, এটা প্রমাণিত হয়েছে। অতএব এটা একটা ঐতিহাসিক এবং তাৎপর্যপূর্ণ ঘটনা, অন্যান্য সবার জন্য শিক্ষা। তুমি বিএনপি করো, জামাত করো আর এনসিপি করো, কোনো রক্ষা নেই। আকাম করলে তুমি জয় বাংলা হয়ে যাবা, তোমাকে পালাতে হবে, পদত্যাগ করতে হবে। এই ভিসি মাসুদের পদত্যাগের মধ্য দিয়ে তারেক রহমানের পরাজয়, বিএনপির পরাজয়, বিএনপির যে লুটপাটের খাইমখালির বন্দোবস্ত তার পরাজয়। আমি যে বলেছি যে বিএনপি রাজনীতির বিদায় ঘন্টা বেজে গেছে, কারণ বিএনপি ওই লুটপাটের বন্দোবস্তে বিশ্বাস করে, বিএনপি এই খামখেয়ালির রাজনীতিতেই বিশ্বাস করে, বিএনপি চাঁদাবাজির রাজনীতি, জোর জবরদস্তির রাজনীতি এখন বিশ্বাস করে। তো এগুলো সাধারণ জনগণের আন্দোলনের মুখে যা টিকে না, এটা হলো, আর এটাই হচ্ছে বিএনপি রাজনীতির বিদায় ঘন্টা। এখন বিএনপি যদি রাজনীতি করতে হয়, নীতি নৈতিকতা মেনে রাজনীতি করতে হবে, এথিক্স মেনে রাজনীতি করতে হবে, চাঁদাবাজি, লুটপাট, বাণিজ্য এগুলো ছেড়ে এসে রাজনীতি করতে হবে। ওই চাঁদাবাজি লুটপাটের খামখেয়ালির রাজনীতির বিদায় ঘন্টা বেজে গেছে। এই অর্থে বিএনপি রাজনীতির বিদায় ঘন্টা। দর্শক, আপনারা একটু উদযাপন করুন, আলহামদুলিল্লাহ বলুন যে ভিসি মাসুদের পদত্যাগ হয়েছে, শিক্ষার্থীদের বিজয়, জনগণের বিজয়। এই বিজয় এনসিপির বিজয়, এই বিজয় জামাত শিবিরের বিজয়। কারণ শিবির ট্যাগ দেওয়া হয়েছিল এই ভিসি মাসুদের পদত্যাগ দাবিকারীদের, আন্দোলনকারীদের শিবির ট্যাগ দেওয়া হয়েছিল। কই এখন আন্দোলনকারীরা পালিয়েছে না ভিসি মাসুদ পালিয়েছে? কার জয়? তাহলে এটা আপনি বলতে পারেন যে বিএনপির ভাষা ভাষায় এটা শিবিরের জয় বলা যায়, এনসিপির জয় বলা যায়। কারণ বিএনপি শুরু থেকে বলে আসছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শিবির এই কাজ করছে অমুক তমুক। এখন তোমাদের মাসুদ তো নেই, মাসুদ চলে গেছে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ মাসুদ ও সহ উপাচার্য শেখ শরীফুল আলম পদত্যাগ করেছেন। শিক্ষা মন্ত্রণালয় এইটা পদত্যাগ, এটা হচ্ছে শো, এটা হচ্ছে মূলত পাছায় লাথি দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। পদত্যাগ করবেন না এই বাটপার তো বলেছিল। শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এই তথ্য জানিয়ে আহ প্রথম আলোকে বলেন, এখন তাদের পদত্যাগপত্র গৃহীত হওয়ার প্রক্রিয়া চলমান আছে। মানে ঘটনা ঘটে গেছে, পদত্যাগ করেছে, এখন গৃহীত হবে না, তাহলে শিক্ষা উপদেষ্টা পিঠের চামড়া থাকবে না। এটা প্রতীকী অর্থ বললাম। শিক্ষা উপদেষ্টা আমার সরাসরি শিক্ষক এবং আমার জীবনে দেখা অন্যতম সৎ লোক। এর আগে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে উদ্ভূত সংকট নিরসন এবং শিক্ষা কার্যক্রম দ্রুত শুরু করার লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং সহ উপাচার্যের দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের প্রক্রিয়া শুরু করা হয়েছে। অনতিবিলম্বে একটি সার্চ কমিটি গঠনের মাধ্যমে এই দুটি পদে নতুন নিয়োগ প্রদান করা হবে। অন্তর্বর্তীকালীন বিশ্ববিদ্যালয়ে নিয়মতান্ত্রিক কার্যক্রম চালু রাখার স্বার্থে জ্যেষ্ঠ অধ্যাপকদের মধ্য থেকে একজনকে সাময়িক উপাচার্যের দায়িত্ব অর্পণ করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে তথ্য জানানো হয়েছে। অতএব আরো যারা মাসুদ আছো, ভালো হয়ে যাও। ওই শিক্ষক ভিসি স্যার স্যার বলবে, ওই যুগ নাই তো ভাই। দালালি করলে শিক্ষকের গলায় জুতা জুতার মালা এদেশের মেধাবী শিক্ষার্থীরা পরায়। অতএব ওই মেধাবীরাই বিসিএস ক্যাডার হবে, সমস্যা নেই। কারণ দালালকে শাস্তি দিলে কোনো অন্যায় নেই। এই দালালদের কারণেই হাসিনা হাসিনা হয়ে উঠতে পেরেছিল। এই দালালরাই সন্ত্রাসকে প্রশ্রয় দিয়ে শিক্ষার্থী হত্যার বৈধতা উৎপাদন করেছিল। অতএব ওই দালালদের স্যার হিসেবে আলাদা সম্মান দেখানোর কোনো সুযোগ নেই। এটা পাপ, এটা জায়েজ নেই।
আপনি কি মনে করেন বিশ্ববিদ্যালয়গুলো ভিসিরা যদি নির্লজ্জ দালালি না করতো তাহলে কি ছাত্রলীগ ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে পারতো? আর ছাত্রলীগ যদি ক্যাম্পাসগুলোতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে না পারতো তাহলে আরও দশ বছর আগে ছাত্র আন্দোলনে হাসিনার পতন হতো। কারণ ছাত্র আন্দোলনই তো হয়েছে, আর ছাত্র আন্দোলন ঠেকিয়ে রাখতেই তো এই ভিসিরা হাসিনার পা চেটেছে। তবে এই শিক্ষার্থীদের, এই শিক্ষকদের, এই এই দালালদেরকে আপনি রেসপেক্ট করেন কিভাবে? গত আঠারোই ফেব্রুয়ারি কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে সংঘর্ষের কারণে শতাধিক লোক আহত হন। পরদিন প্রশাসনিক ভবন সহ সব একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা। ওই দিন দুপুরে সিন্ডিকেট সভায় কুয়েটে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ রাখার সিদ্ধান্ত হয়। পঁচিশ ফেব্রুয়ারি অবশেষে নাটকের পরিসমাপ্তি। এই ভিসি মাসুদ পদত্যাগ করেছে। এই পদত্যাগে যে দুইজন ব্যক্তি ভূমিকা পালন করেছে, দুইজন আমার সরাসরি শিক্ষক, একজন শিক্ষা উপদেষ্টা আমার অত্যন্ত কাছের, আমাকে যিনি অনেক স্নেহ করেন, সিআর আবরার স্যার, এবং আরেকজন তানজিমউদ্দিন স্যার, যদিও তার সাথে কিছুটা বিরোধ আছে, কিন্তু আমার শ্রদ্ধেয় শিক্ষক তিনি। এই অনশন ভাঙানোর অনেক চেষ্টা তানজিমউদ্দিন খান করেছেন, একজনকে করেছেন। তিনি আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি প্রচণ্ড মাদ্রাসা বিদ্বেষী ছিলেন, সে জায়গা থেকে অনেকটা ফিরে এসেছেন। তানজিম স্যারকে ধন্যবাদ জানাই। যাই হোক দর্শক, বিএনপির রাজনীতির বিদায় ঘন্টা বেজে গেছে। বাংলাদেশে এইসব আকাম চলবে না। দেখেন, এই যে কথাটা আমি বলছি বিএনপির রাজনীতির বিদায় ঘন্টা, এগুলো অনেকগুলো ডাইমেনশন রয়েছে। আপনি ভাব নেবেন যে আমি ক্ষমতায়, আমি সব পারি, আমার কথা সব চলে, এই কারণেই তো মানুষ বিএনপি করে, ক্ষমতার জন্য বিএনপি করে, নইলে তো বিএনপি কেউ করতো না। এখন সেই বিএনপির হ্যাডমের জায়গাগুলো যদি ভেঙে যায় তাহলে বিএনপির এই ভাবটা আর থাকে না। যেমন এই ভিসি মাসুদের অপসারণ, এটা বিএনপির জন্যে একটা কঠিন ধাক্কা যে তারেক রহমান চেষ্টা করেও কাউকে রক্ষা করতে পারেন না। আবার থানাগুলোতে বিএনপির থানা সভাপতির সেক্রেটারি যায় চালাকি করতে, তাকেও নাকি পুলিশ পিটিয়ে অনেক জায়গা আটকে ফেলে। থানায় পুলিশের সাথে খারাপ ব্যবহার করতে যায়, পরে সংবাদ সম্মেলন করে ক্ষমা চাইতে হয়। তাহলে দর্শক বুঝুন যে বিএনপির হ্যাডমের জায়গাটা নাই। বিএনপি যে ভাব নিয়ে দেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে যে আমরা ক্ষমতায়, আমাদের কথা সব চলে, না ভাই, এখন আর তোমাদের কথায় কিছু চলে না, যা চলে দিন শেষে এটাও চলবে না। এই ভিসি মাসুদের পদত্যাগের মধ্য দিয়ে বিএনপির কঠিন পরিস্থিতিতে পড়বে এবং বিএনপি হ্যাডম পাখিটা ভেঙে যাবে।